পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মালদা স্বাস্থ্য শাখার জেলা কমিটির সাংগঠনিক সভা উপলক্ষে মিছিল। রবিবার মিছিল আয়োজন করলেন মালদা স্বাস্থ্য শাখার সদস্যরা। মিছিল শুরু হয় মালদা টাউন হলের সামনে থেকে। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ হয় সেচ দপ্তর অফিসে। এরপরে সেখানে একটি পথসভার আয়োজন করা হয়েছে। মিছিলে নেতৃত্ব দেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা সভাপতি চিরঞ্জীব মিশ্র সহ রাজ্য শাখার সদস্যরা। তারা সকলে মিলে সংগঠনভুক্ত সদস্যদের নিয়ে মিছিল করে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। একই সাথে রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে কালিমালিপ্ত করার জন্য বিরোধীদের অপচেষ্টার প্রতিবাদ জানান।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মালদা জেলা কমিটির অন্তর্ভুক্ত স্বাস্থ্য শাখার আজকে সাংগঠনিক সভা ও মিছিল অনুষ্ঠিত হবে। এই সাংগঠনিক সভা এবং মিছিলে মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে স্বাস্থ্য শাখার যারা কর্মচারী প্রচণ্ড ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে এখানে উপস্থিত হয়েছেন, তারা একটাই জিনিস আজকে প্রমাণ করছে, মালদা জেলায় রাজ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন তারা মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়নের কর্মসূচি, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কর্মচারীদের পাশে থেকে সহমর্মিতার যে আভাস বা যা সহযোগিতা উনি করেছেন সেটাকে সমর্থন জানানোর জন্য আজকে এই মিছিলের মধ্য দিয়ে তারা প্রমাণ করবেন যে যারা এই রাজ্যের উন্নয়নকে বিশৃঙ্খলার জায়গায় তৈরি করতে চায়, যারা স্বাস্থ্য পরিষেবাকে মেলায়ন করতে চায়, যারা রাজ্যের যে স্বাস্থ্য পরিষেবার মধ্য দিয়ে আজকে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা দেশের মধ্যে একটা উজ্জ্বল জায়গা দখল করেছে, তার পরিষেবা যারা নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিল।
আজকে কে এসেছে?
আমাদের স্বাস্থ্য শাখার রাজ্য কমিটির সভাপতি, ফেডারেশনের রাজ্য স্টিয়ারিং কমিটির সদস্য এবং রাজ্য স্বাস্থ্য শাখার আরও অন্যান্য নেতৃত্ব, জেলা আমাদের শ্রমিক সংগঠনের নেতৃত্ব, আমাদের পিএইচইর নেতৃত্ব, আরও সবাই মিলে আমরা এই মিছিলে অংশগ্রহণ করছি।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।